সুস্থ চিন্তার প্রসার ঘটায় নাট্যচর্চা। ছোট নাটকের সান্ধ্য অনুষ্ঠান শিলিগুড়িতে। যেসব সংস্কৃতি বা সাহিত্য আমাদের মন ও শরীর ভালো রাখে এবং আমাদের সুস্থ চিন্তার দিকে এগিয়ে নিয়ে চলে, তার মধ্যে অন্যতম হলো নাট্যচর্চা। আর সেই সুস্থ সংস্কৃতি চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা থেকেই শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে গত চব্বিশে ফেব্রুয়ারি শনিবার ছোট নাটকের সান্ধ্য অনুষ্ঠান সম্পন্ন হলো। শিলিগুড়ির অনুভব নাট্যগোষ্ঠী সেই অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে মঞ্চস্থ হয় শ্রুতি নাটক একটু অন্যরকম। সেই নাটক রচনা করেছেন অরুময় চক্রবর্তী, নির্দেশনা বিমান দাশগুপ্ত, স্বরাভিনয়ে অপর্ণা চক্রবর্তী, রুবি চন্দ্র রায় ও ডাক্তার সমর দেব। আরেকটি নাটক মঞ্চস্থ হয়েছে পেশকারের বিচার, রচনা অমল চক্রবর্তী, পরিবেশনা অনুভব নাট্যগোষ্ঠী শিলিগুড়ি। সেই নাটকের মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে, বিচারের বাণীকে আজও নীরবে নিভৃতে কাঁদে। দ্বিতীয় যে নাটকটি মঞ্চস্থ হয় সেটি হলো আঁধি, রচনা তাপস মুখোপাধ্যায়, পরিবেশনায় শিলিগুড়ি বলাকা নাট্যগোষ্ঠী। সেই নাটকের বার্তা হলো অশুভের উপর শুভ বুদ্ধির জয়। দুটি নাটকের নির্দেশনায় ছিলেন বিমান দাশগুপ্ত। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন নন্দিতা ভৌমিক। ছোট নাটকের মাধ্যমে সুন্দর সমাজ সচেতনতামূলক বার্তা দেওয়া হয়, যা দর্শক শ্রোতাদের মন কেড়ে নেয়। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন বিমান দাশগুপ্ত, ডাক্তার সমর দেব, ডাক্তার কল্যাণ খাঁ সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটির আবহে ছিলেন রূপক দে সরকার, আলোক প্রক্ষেপণে শঙ্কর চক্রবর্তী, মঞ্চ নির্মাণে ছিলেন রমেন রায়।
এবং আমি একটা কথা আপনাদের মানে অনুরোধ করছি যে সকলের মোবাইল ফোনগুলো আমি আবারও কিছুটা সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি আমাদের পরবর্তী নাটকের মঞ্চসজ্জায় দেব বলে। তো একবার।
নেই করবে।
হ্যাঁ, সেটা করবেই, কারণ একমাত্র আমি হচ্ছে এই কেসটার I witness, আর আমিও চাই কেসটার একটা তদন্ত হোক এবং দোষীরা ধরা পড়ুক। কারণ ওই ক্রিমিনালরা শুধুমাত্র আমার আমার ওই মেয়েটিকেই অত্যাচার করেনি, আমার পবিত্র স্কুল প্রতিষ্ঠানটাকেও অপবিত্র করেছে।
ওসব চিপ সেন্টিমেন্টের কোনো গুরুত্ব নেই বাবা।
হোয়াট? কি বললে তুমি? Cheap sentiment?
তাছাড়া আবার কি?
বলতে তোমার লজ্জা করলো না? আচ্ছা, ঘটনাটা যদি ওই সাবিত্রী বলে মেয়েটির সাথে না হয়ে তোমার নিজের বোনের সাথে হতো?
বাহ বাবা, তুমি কি উল্টো পাল্টা বকছো? কার সাথে কার তুলনা করছো? মেয়েটাকে আমি চিনি, লোকের বাড়িতে।
নমস্কার সুচিত্রা দেবী।
নমস্কার।
দুধের স্বাদ ঘোলে মেটাবার জন্য ধন্যবাদ।
মানে?
মানে আসল সুচিত্রা সেনকে তো কোনোদিন দেখতে পেলাম না, আপনাকে নিয়ে সেই স্বাদ মেটানো যাক। চিরস্মরণীয় নায়িকা না হলো হাফ নায়িকা তো বটে।
আপত্তিকারক কি মহান বিচারক?
মাননীয় বিচারক, আমি ক্ষমা প্রার্থী।
ক্ষমা করলাম, তবে বেশি চাইবেন না, দিতে পারবো।
জানিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
নিন, কাজ সারুন।
তারপর সুচিত্রা দেবী, আপনি পথে হলো দেরি সিনেমাটা দেখেছেন?
হুম, হ্যাঁ, একবার নাকি কতবার।
আচ্ছা, ওই সিনেমায় সুচিত্রা সেন কতবার শাড়ি পাল্টেছিলেন বলুন তো?
ও সিনে সিনে বার চল্লিশে তো হবেই।
সুন্দর না?
ফ্যান্টাস্টিক।
তবে পিওর সিল্ক বোধহয় একটাও ছিল না।
তখন মনে হয় এতটা চালু হয়নি।
আপনারাই ভালো জানেন। আচ্ছা, আপনার এই শাড়িটার দাম কত?
এটা এটা ছ হাজার, পাক্কা ছ হাজার।
বাহ, কষ্টে সৃষ্টে একটাই বোধহয় কিনতে পেরেছেন।
কি যে বলেন, এই পুজোতেই তো তিনখানা কিনেছি।
তিনটে
হ্যাঁ।
পিওর সিল্ক পরে বোধহয় রান্না বান্না করেন।
রান্না রান্না আমি করতে যাবো কেন, বাবুর্চি আছে।
অবশ্যই
ওই তো মাসি।
মাসি ভালো ভালো, বেশ সুখে স্বচ্ছন্দেই আছে। আচ্ছা, আপনাকে দেখে তো বেশ শৌখিন মনে হচ্ছে। প্রসাধনের খরচ মাসে নিশ্চয়ই হাজার খানেক লাগে।
আপনার দেখছি কোনো সেন্সই নেই।
কি করে থাকবে বলুন, পারলে তো বউয়ের মুখে ছাই মাখাই।
মাসে অন্তত পাঁচ হাজারের নিচে কসমেটিক্স পোষায় নাকি? মেয়েরও লাগে।
ও, আমার বউ আবার বাজা।
মিলর্ড, এসব হচ্ছেটা কি?
আরে আমিও তো বুঝতে পারছি না চাই।
আচ্ছা সুচিত্রা দেবী, বলুন তো, আপনি ভাড়া বাড়িতে থাকেন না নিজস্ব?
নিজের?
শ্বশুরের তৈরি?
না না, নিজেরাই বানিয়েছি।
বাড়িটা নিশ্চয়ই আপনার নামে?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িটা কে বানিয়েছে বলুন তো?
কেন, ও মানে আমার স্বামী।
আচ্ছা, কি যেন আপনার ওই ওর নাম?
কই বলে না আছে।
ইস, খট করে কানে লাগলো। নামটা এপিট করে উত্তম কুমার সেন করে নিন।
আহ, কাজের কথাটা সারুন না।
সুচিত্রা দেবী, বলুন তো আপনার স্বামী কি করেন?
চাকরি।
কোথায়?
ইরিগেশনে।
কে পোস্টে?
ক্লার্ক।
মাইনে কত?
ঠিক জানি না।
তবু ধরুন এই হাজার চল্লিশ পঞ্চাশ হবে।
ও ওই রকমই।
কত বছরের চাকরি বলুন তো?
বছর আটে।
বছর আটে। বাড়িটা বানাতে কত খরচ হয়েছে?
ওটা এখনো শেষ হয়নি তো।
তবু তবু
তবু এখনো পর্যন্ত যা হয়েছে তাতে লাখ বিশেক।
লাখ বিশেক?
হ্যাঁ।
আপনি ঠিক জানেন তো?
নিশ্চয়ই।
আচ্ছা, কি বলে ওই পানটা?
ড্রিঙ্কস যে কোনো ভদ্রলোকই করেন, লুকোবার কি আছে?
বাড়িটা বানাতে তাহলে তো ধার করতে হয়েছে।
না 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 না, ধার করে বাড়ি বানানোতে বাবা আমরা নেই।
তবে এত টাকা এলো কোত্থেকে? কসমেটিক্স, পুজোয় তিনখানা পিওর সিল্ক, বাবুর্চি, ড্রিঙ্কস, কেরানি বাবুর এত কামাই করতে গেল, বাড়িও হলো। অবজেকশন।
মল্লিকা বনে যখন প্রথম করেছে কলি আমার। ওহ, এখন আবার কি এলো? দূর, লক্ষ্মীও তো আজ আর কাজে আসেনি। না, আমাকে এই দরজাটা খুলতে হবে। আপনি কি দরকার?
আমি মানে আপনি আমাকে চিনবেন না, চেনার কথাও নয়। রোহিত বাবুর সঙ্গে একটু দেখা করার জন্য এসেছি।
কিন্তু উনি তো এখন নেই, একটু কাজে বেরিয়েছেন, ফিরতে দেরি হবে। আপনার কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে?
না, দেখুন, মানে মানে ওনার সঙ্গে না আমার দেখা করাটা খুব জরুরি। ওনার ফোন নাম্বারটা আমি জানি না। এই ঠিকানাটা অনেক কষ্ট করে পেয়েছি, অনেক দূর থেকে এসেছি। আমাকে প্লিজ ওনার সাথে একটু দেখা করার সুযোগ করে দিন।
মেয়েটির বয়স পঁচিশ ছাব্বিশের বেশি হবে না, সুন্দরী না হলেও যথেষ্ট সুশ্রী বলাই যায়। নিশ্চয়ই সিনেমায় বা সিরিয়ালে অভিনয়ের উদ্দেশ্যেই যোগাযোগের জন্য এসেছে। হ্যাঁ দেখুন, উনি তো এভাবে সচরাচর দেখা করেন না, তো আপনি যদি আপনার প্রয়োজনটা বলেন তাহলে ফোনে ওনার সাথে কথা বলে আমি দেখতেই পারি।
দেখুন, ওনার সঙ্গে না আমার দেখা করাটা ভীষণ দরকার। আপনি সম্ভবত ওনার
হ্যাঁ, আমি অহনা, ওনার স্ত্রী, রিসেন্টলি ম্যারিড।
দেখ হ্যাঁ দেখুন অহনা দেবী, ওনাকে ওনাকে না আমার কিছু বলার আছে। আপনাকেও আমার ভীষণ প্রয়োজন। কথাগুলো, সমস্ত কথাগুলো আপনারও জানা খুব দরকার।
কি এমন কথা বলবে ও? মেয়েটাও খুব দুশ্চিন্তায় আছে বোঝাই যাচ্ছে। কথাগুলো না শুনলে মনে হচ্ছে একটা বিরাট কিছু অজানা রয়ে যাবে। হ্যাঁ শুনুন, ঠিক আছে আপনি আসুন। হ্যাঁ এই ঘরে, হ্যাঁ বসুন, এই সোফাতে বসুন। ও মনে হয় ফিরে আসবে কিছুক্ষণের মধ্যেই। আর আপনার নাম, কোথা থেকে আসছেন?
আমি মিনা দত্ত, আসছি রিষড়া থেকে।
রিষড়া? বাপরে, সে তো অনেক দূর। তার মানে বেশ ভোরেই বেরিয়েছেন। আহ চা খাবেন তো? দাঁড়ান আমি বরং।
প্লিজ ম্যাডাম, কিচ্ছু দরকার নেই। আমি রোহিতের সঙ্গে, সরি মানে রোহিত বাবুর সঙ্গে কথা না বলে কিচ্ছু খাবো না।
আপনি রোহিতকে আগে চিনতেন নাকি?
দেখুন, আপনাকে না আমার লুকোবার কিচ্ছু নেই। রোহিত বাবু যখন রতনপুরে চাকরি করতেন তখন আমাদের পাড়ায় ভাড়া থাকতেন, তখন থেকেই ওনাকে চিনি।
তাই নাকি? কিন্তু আপনার নাম তো ওনার কাছে কখনো শুনিনি।
শুনবেন না, শোনবার কথাও না। সত্য বিবাহিতা স্ত্রীর কাছে অতীত জীবনের সব কথা খুলে বলার সাহস কটা পুরুষেরই আর থাকে বলুন?
মানেটা কি? কি বলতে চাইছেন আপনি?
আপনি কি সব সত্যি শুনতে চান ম্যাডাম? সহ্য করতে পারবেন তো?
সেটা না হয় আমি বুঝে নেব। হুম, আপনাকে সবকিছু খুলে বলতে হবে মিনা। দেখুন, ও হয়তো আমাকে সবকিছু বলেনি, কিন্তু আমি তো জানি ওর মতো হ্যান্ডসাম ট্যালেন্টেড পুরুষের বিয়ের আগে দু চারটে প্রেম থাকতেই পারে, কিন্তু আপনাদের প্রেমটা বিয়ে পর্যন্ত গড়ালো না কেন সেটা জানার জন্য আমার ভীষণ আগ্রহ হচ্ছে। সবকিছু খুলে বলুন মিনা, কিভাবে আপনাদের পরিচয়, কতদিনের পরিচয়, তারপরেই বা কি এমন হলো?
রোহিত আমাদের পাড়ায় তখন সদ্য এসে উঠেছে ওর ভাড়া বাড়িতে। আমাদের ওই এলাকায় সাহিত্য পরিষদের লাইব্রেরিতে বই নিতে গিয়েছিলাম একদিন আমি। সেখানেই সেদিন ওর সাথে আমার প্রথম পরিচয়। সাহিত্যের প্রতি আমাদের দুজনেরই অনুরাগের ফলে তারপর থেকেই আমাদের দুজনের মধ্যে দেখা সাক্ষাৎ, বন্ধুত্ব ও ঘনিষ্ঠতা বাড়তে লাগলো। এরকম চলতে চলতে ওকে দেখে একদিন আমার মনে হলো, ওর মতো প্রতিভাবান পুরুষকেই তো আমি আমার মনের মানুষ হিসেবে কল্পনা করে এসেছি এতদিন। তারই সাথে ওর চোখের ভাষা পড়ে আমারও বুঝতে এতটুকু ভুল হয়নি যে ও আমাকে চাইছে, ভীষণ ভাবে চাইছে।
তারপর
তারপর থেকেই ক্রমশ আমাদের অন্তরঙ্গতা বাড়তে লাগলো। নিজের অজান্তেই আমাদের মেলামেশা সাহিত্য পরিষদের গণ্ডি ছাড়িয়ে বাইরে পা রাখলো। পথ চলতে চলতে শহরের সীমানা ছাড়িয়ে কখনো মেঠো পথ ধরে, কখনো বা রতনপুরের গা লাগোয়া নির্জন নদী পাড়ে, নয়তো পার্কের সেই শিমুল তলায় ছায়ায় বসে। এরই মাঝে হঠাৎ আমাদের জীবনে এলো সেই দিনটা, শ্রাবণের ঘনঘোর বরষার এক সকাল। বৃষ্টি পড়ছে মুষলধারে, অবিশ্রান্ত, পথঘাট ডুবে গিয়ে চারিদিক জল থই থই। অফিস কামাই করা ছাড়া রোহিতের আর কোনো উপায় ছিল না। হয়তো প্রবল একাকিত্ব ওর মনকে গ্রাস করেছিল। আমাকে ফোন করে ডেকে নিল ও। বরষণ বিধুর বেদনা, বিরহ বেদনা থেকে হয়তো মুক্তি চাইছিল আমাদের দুজনেরই মন। সেই মুহূর্তগুলোতে হঠাৎ আমরা উপভোগ করলাম চরম ও পরম অন্তরঙ্গতার সুখ। জন্ম নিল আমাদের স্বপ্নের বীজ।
Oh, stop it! I say stop it!
আমি তো আপনাকে আগেই বলেছিলাম অহনা, আপনি হয়তো সব সত্যিগুলোকে সহ্য করতে পারবেন না। তবে একথা জেনে রাখুন, তারপর থেকে আমাদের পারস্পরিক অনুরাগ ও আকর্ষণ এবং আকাঙ্ক্ষা দিনে দিনে বেড়েই চলেছিল।
আমি আমি আপনার একটাও কথা বিশ্বাস করি না। আপনি মিথ্যে বলছেন। হ্যাঁ।